আসসালামু আলাইকুম, ধামাক্কা একটা অফার নিয়ে চলে আসলাম, ভিডিও না দিয়ে আর পারলাম না। প্রত্যেকে দ্রুত জয়েন করে নেবেন। এখানে টোটালি ফান্ডিং আছে 19.5 মিলিয়ন ফান্ডিং, ঠিক আছে। এখানে তারা ফান্ড রাইজ, এখানে স্ক্রিনশট তারা দিচ্ছে, তারা বলছে এখানে 15 মিলিয়ন ফান্ডিং আছে। আর এখানে দেখেন আপনার সেপাল, তারপরে ভালো ভালো ইনভেস্টর কিন্তু তাদেরকে ফলো করছে। অফারটাকে মিস করবেন না, খুব দ্রুত পাবেন, কেউ মিস করবেন না। প্রত্যেকে মাল্টিপল অ্যাকাউন্ট করবেন অবশ্যই অবশ্যই, এটা কিন্তু ভাইরাল হয়ে যাবে সকাল হইতে হইতে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করে আপনি চলে যাবেন বিশেষ অথবা QIWI ব্রাউজারে, ঠিক আছে, যে ব্রাউজারটাতে আপনি কাজটা করতে চান। তো চলে গেলাম QIWI ব্রাউজারে। তো সেখানে যাওয়ার পর এখান থেকে আপনি নতুন একটা ট্যাব নিব, ঠিক আছে, নতুন একটা ট্যাব নিব এখান থেকে। তো নতুন একটা ট্যাব নিয়ে লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। তো এখানে আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম, মনোযোগ সহকারে দেখবেন, প্রত্যেকে দ্রুত কপ দিবেন। অফারটা একদমই নতুন, আর এইরকম অফার কিন্তু আমরা চাই। এখন কিন্তু আমাদের কাজ করতে হবে, কাজ না করলে কিন্তু আদারওয়াইজ সেখান থেকে কোনো প্রফিট কিন্তু আমরা পাবো না। তো এখান থেকে আমরা জাস্ট এখান থেকে ক্লিক করে দিলাম, তারপর এখানে সাইন ইন অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ইমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। মাস্ট বি এখানে আপনি ইমেল দিয়ে করবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি, তো আমি একটা ইমেল দিয়ে দিলাম, আপনারা একটা ইমেল দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি একটা ইমেল দিয়ে দিলাম, তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দেবেন, তারপর নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, পারমিশনটা দিয়ে পাসওয়ার্ডটা দিলাম, পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ওয়ালেটে কিন্তু একটা মানে আপনাদের ইমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা নিয়ে এসে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি কোডটা নিয়ে এসে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে এসে দিয়ে দিবেন, ঠিক আছে। তো কোডটা দিয়ে দিলাম, কোডটা দেওয়ার পরে এখান থেকে দেখবেন ইনস্ট্যান্ট কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখান থেকে দেখেন welcome CCU লিভার, এখান থেকে আমি ক্লিক নাও অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু এখানে কিন্তু দেখেন 20,000 কিন্তু বোনাস পেয়ে গেলাম। তারপরে এখান থেকে দেখেন আমাদের কিন্তু এখানে লেভেল আপ করতে হবে, ঠিক আছে। এখান থেকে আমরা যত লেভেল আপ করবো ততই কিন্তু আমাদের এখানে এক্সপিটা কিন্তু বাড়বে। তো তারপরে এখান থেকে দেখেন ডেলি চেকিং, এখানে দেখেন ডেলি চেকিং লেখা আছে। জাস্ট আপনি কি করবেন, ডেলি চেকিংয়ের উপরে একটা ক্লিক করে দিবেন, ওয়ান ডে, ঠিক আছে, ওয়ান ডে একটা ক্লিক করে দিবেন, অথবা ডেলি চেকিং একটা ক্লিক করে দিবেন, দেখবেন যে এটা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন এখান থেকে যদি আমি এখানে দেখেন আপডেট যদি আমি করি, লেভেল ভার্সন করি, তারপরে এখান থেকে দেখেন কামিং সং টং আছে, তো সেগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। তো যাই হোক, আমি এখান থেকে ডেস্কটপ সাইটটা করে নিব, ঠিক আছে। ডেস্কটপ সাইটটা করে নেওয়ার পরে এখান থেকে আমাদের বুঝতে সুবিধা হবে, আমরা সঠিকভাবে যে কাজগুলো বুঝবো এবং সঠিকভাবে কাজগুলো করব, সেটাই আমি এখন দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখানে এরকম আসার পরে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে যে এরকম যদি কোনো নোটিফিকেশন আসে সেটা এখান থেকে আপনি ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করে দেওয়ার পরে এখান থেকে আপনি ছোট্ট করে দেখতে পারবেন যে এখানে একটা আইকন মতো আছে উপরের দিকে, এখানে খেয়াল করবেন, এখানে একটু উপরের দিকে দেখবেন ছোট্ট করে একটা আইকন আছে, তো এই আইকনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এই আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি এটা ক্লিক করে দিলাম।
তো এখান থেকে ক্লিক করার পর দেখেন আমার এখান থেকে কিন্তু লগ আউট হয়ে গেছে। তো আমি এখান থেকে একটু লগ ইনটা করে নেবো, যে এখানে লগ ইন অপশন আছে, এখান থেকে আমি লগ ইনে ক্লিক করে এখানে জাস্ট আমি কিন্তু লগ ইনটা করে নিব, ঠিক আছে। তো আমি এখান থেকে লগ ইনটা করে নিচ্ছি, জাস্ট একটু ওয়েট। এখানে পাসওয়ার্ড আর ইমেল দিয়ে আপনি জাস্ট একটু লগ ইন করে নেবেন। ডেস্কটপ সাইট করলে আপনার এরকমটা আসতে পারে, ওকে। আচ্ছা, আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আপনি এখানে চলে যাবেন, এই যে এখানে যে ব্যালেন্স অপশন আছে, যদি এই অপশনটা না পান এখান থেকে এটার উপর ক্লিক করে দিবেন, তারপরে আপনাদের মাঝে এরকম চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, দেখেন এখান থেকে আমাদের জাস্ট টাস্কগুলো কমপ্লিট করে নিতে হবে। দেখেন এখানে যদি আপনি ডেইলি রিওয়ার্ডের উপর এখানে ক্লিক করেন, এখানে পোস্টের উপর ক্লিক করে পোস্ট করে দেবেন, তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করবেন, 1 থেকে 1 মিনিট মতো এখানে দেখাবে, ঠিক আছে, মানে টাইম উঠবে, ওই টাইমটা আর কি শেষ হয়ে যাওয়ার পর ভেরিফাইতে ক্লিক করলে আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে যে ডেলি চেকিং, এই ডেলি চেকিংটা করে নেবেন, এখানে ক্লিক করলে ডেলি চেকিংটা হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে যদি আপনি ইনভাইট করেন তাহলে এখান থেকে কিন্তু সাকসেসফুলি 25,000 পয়েন্টস পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন আমি আরও দেখাচ্ছি, এখান থেকে জাস্ট আপনি যদি এই টুইটার শেয়ার করেন তাহলে আপনি কিন্তু এইখান থেকে 4000 পয়েন্টস পাবেন। তারপরে টুইটার রিটুইট করলে 4000 পয়েন্টস পাবেন, রিপ্লে করলে মানে কমেন্ট রিপ্লে করলে এটা কমেন্ট করলে সেটা আপনি পাবেন, লাইক করলে আপনি 1000 পাবেন, ঠিক আছে। এইভাবে জাস্ট এখানে শুধু টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে এখান থেকে আপনি জাস্ট গুগল মানে আপনার টেলিগ্রাম, আপনার যদি ইমেলটা মানে কানেক্ট করে রাখেন, কানেক্ট করেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনি 73,000 পাবেন। তারপরে এখান থেকে টুইটার কানেক্ট করবেন। তারপরে আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে এখান থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, তাহলে 250K মতো আর কি পাবেন, মানে 250K বা 225K মতো পাবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে ইউটিউবে সাবস্ক্রাইব করলে আপনি এটা পাবেন। আর এইগুলো একদম সিম্পল টাস্ক, জাস্ট আপনি জয়েন করে নেবেন। আর এবং টাইম উঠতে পারে, জাস্ট কিছুক্ষণ টাইম ওঠার পর টাইমের পর ভেরিফাই অপশানে ক্লিক করলে হয়ে যাবে। আর এখানে যেগুলো দেখানো আছে এগুলো আপনি জাস্ট কানেক্ট করলে আপনার ইনস্ট্যান্ট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এইগুলো আমি আর দেখালাম না। তারপরে এখান থেকে আপনি জাস্ট ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেটা এখন দেখাই দিচ্ছি, ওকে। তো এখান থেকে আপনাদের কিন্তু ওয়ালেটটা মাস্ট বি কানেক্ট করতে হবে, তার জন্য আমাদের কোথায় যেতে হবে, এখানে একদম ছোট ছোট তো বোঝা যাচ্ছে না, যাই হোক দেখাই দিচ্ছি, ওয়েট। এখান থেকে যে টাস্কগুলো দেখালাম জাস্ট এগুলো করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি ডেলি চেকিংয়ের উপর একটা ক্লিক করি, তো ডেলি চেকিংয়ের উপর যদি আমি ক্লিক করি তো এখান থেকে ক্লিক হচ্ছে না, ঠিক আছে। তো এখান থেকে ডেলি চেকিংয়ের উপর একটা ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি ভেরিফাই অপশানে ক্লিক করি তো দেখেন এখানে আমার টাইম উঠতেছে, ঠিক আছে। তো টাইমটা উঠলে পরে এটা কিন্তু যে বোনাস 20,000 সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, যে বোনাস 20,000 আমরা কিন্তু পেয়ে গেছি। এখানে ডেলি চেকিংয়ের যে ওইটা সেটা এখন ক্লিক করলে মানে সার্ভারের সমস্যার কারণে হচ্ছে না, কিন্তু এখানে ক্লিক করলে আপনাদের যদি একটু ঘাটাঘাটি করবেন দেখবেন হয়ে যাবে, ঠিক আছে। আমি পিসিতে করছি, আমার তো ক্লিক করার সাথে সাথে হয়ে গেছিলো, ওকে। তো তারপরে এখান থেকে আমি জাস্ট একটা দেখাই দিচ্ছি আপনাদের টুইটারের যে এটা দেখাই দিই, জাস্ট এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পর আমাদের টুইটার নিয়ে যাবে, ঠিক আছে, মানে ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউব থেকে আমরা জাস্ট এটা কি করব, এটা লাভ রিয়েক্ট করে দেবে এবং এটা আমরা এখান থেকে সাবস্ক্রাইবটা করে দিব চ্যানেল, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পর এখান থেকে আমাদের সেকেন্ড উঠতে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের সেকেন্ড উঠছে। এই সেকেন্ডটা আর কি ওঠা শেষ হয়ে গেলে এখান থেকে জাস্ট আপনি ক্লেমটা করে নেবেন, আপনার ব্যালেন্সে আপনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর এখান থেকে ওয়ালেটটা আমাদের কানেক্ট করতে হবে, সেই ওয়ালেটের অপশনটা খুঁজে পাচ্ছি না, একটু ওয়েট। এখানে আমাদের কিন্তু ট্রাস্ট মানে মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখুন যে টাস্কটা আমি দেখাইছিলাম সেই টাস্কটা দেখেন হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ব্যালেন্স কিন্তু এখানে দেখেন যোগ হয়ে গেছে, ঠিক আছে। যখন ব্যালেন্স যোগ হয়ে যাবে তখন এখানে দেখতে পারবেন, এই যে এখানে যে টাস্কটা কমপ্লিট করলাম দেখেন এই টাস্কটা কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে। যে টাস্কটা হয়ে যাবে সেই টাস্কটা দেখবেন এখানে ডান হয়ে যাবে, ঠিক আছে। যে টাস্কটা আমাদের এখানে কমপ্লিট হয়ে যাবে সেইখানে সেই অপশনটা কিন্তু এখানে ডান হয়ে যাবে। দেখেন এটা করছিলাম, দেখেন এটা কিন্তু ডান হয়ে গেছে। ওকে, এখন ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেটা দেখাই দিই। আচ্ছা ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন দেখেন এখান থেকে আপনি ক্লিক করে দিবেন, এখান থেকে আপনি জাস্ট এইখানে ক্লিক করে দিবেন, এই যে এইখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দিবেন, এইখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আরেকটাই অপশন চলে আসবে, ঠিক আছে। দেখেন এখানে এরকম একটা অপশন চলে আসবে। তো এইখান থেকে জাস্ট আপনি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন। দেখেন এখানে অ্যাড ওয়ালেট, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করে দিয়ে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন। তারপরে মেটামাস্কে আপনার পারমিশন যাবে, পাসওয়ার্ডটা দিয়ে পারমিশনটা দিবেন, দেওয়ার পরে আপনার ওয়ালেটে এখানে কানেক্ট হয়ে যাবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। আচ্ছা দেখেন পারমিশনটা দিয়ে দিলাম, এখানে কানেক্ট অপশন একটা ক্লিক করে দিলাম, দেখবেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমাদের কিন্তু ডেলি চেকিংটা করতে হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখেন অ্যাড নেটওয়ার্ক, অ্যাড নেটওয়ার্কে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের এখান থেকে পারমিশনটা চাবে হয়তো বা, এই যে এখানে পারমিশনটা চাইছে, তো আমরা পারমিশনটা এখান থেকে দিয়ে নিব, ঠিক আছে। তো দেখেন এখান থেকে আমি পারমিশনটা দিয়ে নিলাম, পারমিশনটা দিয়ে আমি এখানে ব্যাক করলাম। ব্যাক করার পর দেখেন আমাদের কিন্তু এখানে ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এই হলো কাজ ছিল, এই ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে যে 24 আপনার যে EXP এখানে ক্লিক করে দেবেন। EXP-তে ক্লিক করলে আপনার ব্যালেন্স কিন্তু দেখেন এখানে আপনার ব্যালেন্সটা থাকবে, এই যে এখানে 24,000 যে ব্যালেন্স, এটা ব্যালেন্স থাকবে। আর এখান থেকে জাস্ট আপনি হলো ডেলি চেকিংয়ের এটা আমি দেখাইতে পারলাম না, কারণ এটা সার্ভার একটু সমস্যার কারণে এটা দেখানো যাচ্ছে না। বা এই যে এখান থেকে দেখেন এখানে টাইম কাউন্ট হচ্ছে, আমার এটা মেবি হয়ে গেছে। দেখেন এখানে টাইম কাউন্ট হচ্ছে, এটা আমার হয়ে গেছে ক্লাইম, ঠিক আছে। তো দেখেন এখানে আমি 6 ঘন্টা 44 মিনিট পরে আবার কিন্তু ক্লাইম করতে পারবো, অর্থাৎ 12টার পরে যে, ঠিক আছে। এটা কিন্তু আগে মানে ক্লিক করার আগেই আমার হয়ে গেছিলো, যার কারণে এটা আমি দেখাতে ভুলে গেছিলাম, বা এটা এখন কিন্তু দেখাই দিলাম যে এখানে টাইম কাউন্ট হচ্ছে, ঠিক আছে। টাইম কাউন্ট হলে মনে করবেন যে আপনার এখানে কিন্তু হয়ে গেছে। তো দেখেন তারপরে এখান থেকে যে টাস্কগুলো দেখালাম, জাস্ট এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন আর ডেলি চেকিংটা করে নেবেন, ঠিক আছে। আর এই যে অ্যাপটা, এই অ্যাপটা ইনস্টল করলেই আপনার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, আর কোনো কাজ নেই। প্রত্যেকে দ্রুত কোপ দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের ফোকাস রাখবেন প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দ্রুত কোপ দিবেন, মিনিমাম 8 থেকে 10টা অ্যাকাউন্টে কাজ করবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।